নিভ্রাণ অবিশ্বাস নিয়ে তাকালো, বলল, মজা নিচ্ছেন? রাত্রি থতমত খেল, চোখ মুখ কুঁচকে বলল, মজা নিব কেন, সত্যি বলছি। সামনে তাকিয়েই হাসল নিভ্রাণ। চুলের মাঝে হাত চালিয়ে হঠাৎই মুখটা আবারও নিয়ে গেল রাত্রির ঘাড়ের কাছে। বুক ভরে শ্বাস নিতেই আড়ষ্ট হয়ে গেল রাত্রি। থেমে থেমে বলল, কি করছেন? নিভ্রাণ রাগ সরিয়ে তৎক্ষণাৎ উত্তর দিল, আমি তীব্র ঘ্রাণ পাচ্ছি রাত, আর আপনি বলছেন আপনি পারফিউম দেন না? সিরিয়াসলি? আমি মিথ্যে কেন বলবো? বাচ্চা সুলভ গলায় কাতর হয়ে বলল রাত্রি। কণ্ঠে নিজেকে সঠিক প্রমাণ করার টান। নিভ্রাণ এক আঙ্গুলে কপাল ঘষল। রাত্রির অসহায় চাহনি দেখে মুহূর্তেই হেসে ফেলল। মেয়েটা অল্পতেই অস্থির হয়ে পড়ে। মুখের হাসি বজায় রেখেই ডান হাত মাথার পিছনের অংশে হাত বুলিয়ে দিল সে। কোমল কণ্ঠে বলল, আচ্ছা মানলাম পারফিউম দেননি, এটা আপনার নিজস্ব ঘ্রাণ। নতজানু হয়ে গেল রাত্রি। মা ছাড়া অন্য কারো কাছ থেকে এমন স্নেহ তার দীর্ঘদিনের অপরিচিত। মায়ের আদরও তো সহসা তার কপালে জুটে না। চট্টগ্রাম গেলে থাকে এক দুদিন, তারপর আবার সে নিঃসঙ্গতা, একাকিত্ব। কান্নাগুলো গিলে নিজেকে সামলে প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করল রাত্রি। বলল, আপনি কোথায় থাকেন? আমার বাসার কাছেই? হুম, অন্যমনস্ক হয়ে উত্তর দিল নিভ্রাণ। রাত্রি বুঝল না তার কথা। বৃষ্টি পড়ছে টুপটাপ, হাত পা আংশিক ভিজলেও ভিজার মতো ভিজছে না। রাত্রির মনে হচ্ছে নিভ্রাণ আটকে গেছে। চোখের অপলক দৃষ্টি বলে দিচ্ছে লোকটার বৃষ্টি কত পছন্দ। সশব্দে গলা ঝাড়ল সে। নিভ্রাণ সংকুচিত হয়ে তাকালো, অস্থির কণ্ঠে বলল, কি হলো, গলায় কিছু আটকেছে? পানি কিনে আনবো? বিহ্বল চোখে চেয়ে রাত্রি এলোমেলো গলায় উত্তর দিল, কিছু হয়নি, শান্ত হন। ভয় পাইয়ে দিয়েছিলেন। কেন? নিভ্রাণ হাসল শুধু, উত্তর দিল না। রাত্রি গুমোট হয়ে গেছে আবারও। নিভ্রাণের কথায় একটুতেই প্রবল অস্থিরতা, দায়িত্বশীল কাজকর্ম সব কিছুতেই কেন যেন ভয়ঙ্কর কোনো অনুভূতির আভাস পাচ্ছে সে। কিন্তু এসব তো তার জন্য নিষিদ্ধ। নিষিদ্ধ দিকে দৃষ্টি না দেওয়াই শ্রেয়। আমিও একাই থাকি রাত, ঠিক আপনার মতো, একদম একা। কেন? ভাবনার জগৎ থেকে বেরিয়ে সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ল রাত্রি। একটা পূর্ণ গোলাকার বৃষ্টির ফোঁটা গালের মাঝ বরাবর এসে পড়েছে। নিভ্রাণ তার দিকে ফিরে মুচকি হাসল। হাত বাড়িয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতো করে পানিটা মুছিয়ে দিয়ে ধীর স্থির কণ্ঠে বলল, বলবো না একদিন।
খানিক বাদে প্রশ্ন করল রাত্রি, কটা বাজে? কণ্ঠে উৎকণ্ঠা ভীতভাব। নিভ্রাণ কপাল কুঁচকে ঘড়ি দেখল। অন্ধকারেও তার সিলভার ঘড়িটা নতুনের মতো চকচক করছে। নটা পঁয়তাল্লিশ। কেন, কিছু হয়েছে? রাত্রি ধাতস্থ হলো। মুখের ভীতিভাবটা কিছুটা কমেছে। হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁটের ওপরের ঘামটুকু মুছে নিল সে। বলল, দশটার পর গেট বন্ধ করে দিবে, একটু তাড়াতাড়ি যেতে বলুন না। চিন্তার কিছু নেই, দশটার আগেই পৌঁছে যাব, আশ্বস্ত করে বলল নিভ্রাণ। এক হাতে কুচি ধরে সাবধানে সিঁড়ি ভেঙে উপরে উঠছে রাত্রি। চোখ মেঝের দিকে। সিঁড়িতেই দেখা হলো বাড়িওয়ালা চাচির সাথে। নাম রাহেলা। সালাম দিয়ে ভদ্রমহিলাকে যাওয়ার জায়গা দিয়ে সাইড হয়ে দাঁড়ালো রাত্রি। ভদ্রমহিলা গেল না। ছুক ছুক চোখে আপাদমস্তক রাত্রিকে দেখে তীরের মতো তীক্ষ্ণ গলায় বলল, মাইয়া মানুষ এত রাতে আসো কেন? জানো না দশটার পরে গেট বন্ধ? ভদ্রমহিলার কণ্ঠে গ্রাম্য টান আছে। রাত্রির রাগ হলেও ভদ্রভাবেই বলল, দশটার আগেই এসেছি আন্টি। রাহেলা যেন প্রস্তুত ছিল পরের প্রশ্ন ছোড়ার জন্য। তুমি এত রাতে আইবা কেন? আগে আসতে পারো না? মেয়ে মানুষের এত বাইরে বাইরে কি? আমার টিউশনি ছিল, তাছাড়া নিয়ম সবার জন্য এক। আমি তো দশটার আগেই এসেছি, এত প্রশ্ন করছেন কেন? দাঁতে দাঁত চেপে উত্তর দিয়ে পুনরায় সালাম দিয়ে আসছি বলে পাশ কাটিয়ে গটগট করে উপরে উঠে গেল রাত্রি। এদেরকে মাঝে মধ্যে উচিত কথাটা বলে দিতে হয়, নয়তো অবলা ভেবে অপদস্থ করার প্রভাব দিন দিন বেড়েই যাবে। রাহেলা কটমটে দৃষ্টিতে রাত্রির যাওয়ার দিকে চেয়ে রইল। মেয়েটাকে তার সব দিক দিয়েই পছন্দ, শুধু কটা কটা কথা ছাড়া। এই নজর কাড়া রূপে তার ভাগনা তো গতবার এ বাসায় আসার পর পাগলই হয়ে গিয়েছিল। যে করেই হোক এ মেয়েকে লাগবেই। মেয়ের বাবা নেই শুনেও ভাগনার পাগলামিতে রাত্রিকে প্রস্তাব দিয়েছিল সে, কিন্তু রাত্রি খুবই স্পষ্ট ভাষায় তাকে না করে দিয়েছিল। রুগ্ন শ্বাস ছাড়ল রাহেলা। মেয়েটার এই দেমাগ আর সহ্য হচ্ছে না। রাত গভীর হয়েছে। খাবার খেয়ে সব গুছিয়ে সোজা বিছানায় গা এলিয়ে দিল রাত্রি। ফোন লাগালো মায়ের নাম্বারে। ভেতরটা খুব স্বস্তিহীন লাগছে, বুক ধরফর করছে। ফোন রিসিভ হলো। রাত্রি মৃদুকণ্ঠে জিজ্ঞেস করল, মা? ওপাশ থেকে মায়ের কণ্ঠ শোনা গেল না। ভেসে আসলো একজন পুরুষের ভরাট গলা, দিতেছি। পাল্টা কিছু বলল না রাত্রি। দরজা খোলার ক্যারক্যার শব্দে বোঝা গেল ফোনটা একটু পরে মায়ের কাছে পৌঁছে যাবে। লোকটা তার আপন মামা, তবুও লোকটার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধাভক্তি নেই রাত্রির।
ইনি হচ্ছে তার দেখা নিকৃষ্ট মানুষজনদের মধ্যে একজন। একটু পরেই মায়ের স্নেহমাখা ডাক শোনা গেল, রাত। রাত্রির দাঁত বের করে হাসল, প্রশান্তির হাসি। এই রাত ডাকটায় কি যেন আছে, খুব শান্তি দেয়। আগে শুধু মা আর বাবাই তাকে এ নামে ডাকত। বাবা চলে যাওয়ার পর শুধু মা একা ডাকত। এখন আবার নিভ্রাণও যোগ হয়েছে। তুমি ঠিক আছো মা? পায়ের ব্যথা কমেছে? রুবিনা বেগম জোরপূর্বক হেসে জবাব দিলেন, আমি ঠিক আছি রে মা। ওই লোকটা আজ কোনো ঝামেলা করেছিল? রাত্রির সোজা সাপটা কঠিন গলার প্রশ্ন। ধ্যাত, ওই লোকটা ওই লোকটা বলিস কেন? তোর মামা হয় না? গুরুজনদের এভাবে ডাকতে নেই। ওনার গুরুজন হওয়ার যোগ্যতা নেই মা। আমাকে থাকতে দেয় এই তো বেশ। রাত্রি রাগ নামালো। মাকে এসব বলে লাভ নেই, সে খুব সহজ সরল মানুষ। গলার স্বর স্বাভাবিক করে সে বলল, বাদ দাও। কিছুক্ষণ কথার পর ফোনের দিকে তাকালো রাত্রি। লেখা উঠেছে চোদ্দ মিনিট ত্রিশ সেকেন্ড। তপ্ত শ্বাস ছাড়ল সে। মায়ের সাথেও মেপে মেপে কথা বলতে হয় আজকাল। ফোনটা আবারও কানে লাগিয়ে বিরস বেজার কণ্ঠে বলল, আজ রাখছি মা, ফোনের টাকা শেষ হয়ে যাবে। রুবিনা বেগম সন্তুষ্ট কণ্ঠে বললেন, আচ্ছা মা, তুই কেটে দে তাহলে, আমি তো পারি না। তুমি পারো না? বলো তুমি ওই লোকের ফোনে চাপ দিতে ভয় পাও। মেয়ের স্পষ্টভাষী কথায় মিইয়ে গেলেন রুবিনা বেগম। বলার মতো কিছু পেলেন না। ফোন কাটার আগে রাত্রি গমগমে গলায় বলে উঠল, ওই লোকের বাসায় আর থাকতে হবে না, অনার্সটা শুধু কমপ্লিট হোক, তোমাকে যেভাবেই হোক ঢাকায় নিয়ে আসবো আমি, দেখো। মেয়ে রেগে যাচ্ছে বুঝতেই রুবিনা বেগম পরিস্থিতি ঠান্ডা করার জন্য হাসলেন, বললেন, হয়েছে, এত চাপ নিতে হবে না, একটু দম নে এবার। পরের দিন রাতের বেলা টিউশনির বাসা থেকে নামতেই নিভ্রানকে দেখে অবাক হলো না রাত্রি। কাল রিকশা থেকে নামার পরই নিভ্রান তাকে বলেছিল আজকে তারা একসাথে ফিরবে। নিভ্রানের আবদার মাখা কণ্ঠের বিপরীতে মানা করতে পারেনি সে, সম্মতি দিয়েছিল। তবে অবাক হলো নিভ্রানকে গাড়িতে বসা দেখে। তাকে দেখেই গাড়ির কাচ নামালো নিভ্রান, বলল, এসেছেন তাহলে? বলে একবার ঘড়ির দিকে তাকালো, তারপর ফিচেল গলায় বলল, আজকে বোধহয় একটু বেশি পড়িয়েছেন। রাত্রি অপ্রস্তুত হাসল, বলল, স্টুডেন্টের পরীক্ষা তো সামনে, তাই আর কি। নিভ্রান গাড়ির চাবি ঘোরাচ্ছে। রাত্রি তড়িঘড়ি করে বলল, আমি গাড়িতে যেতে পারবো না, দম বন্ধ লাগে এসব। নিভ্রান ঠোঁট এলিয়ে হাসল, সিট বেল্ট খুলতে খুলতে বলল, আপনাকে যেতে বলেছে কে? নেমে যাচ্ছি তো। বলতে বলতেই নেমে এলো সে। গাড়ির দরজা লক করে অজান্তেই নিজের হাত বাড়িয়ে বলল, আসুন। একটু দ্বিধা করে হলেও পরম ভরসায় হাতটা ধরল রাত্রি। নিভ্রান তা শক্ত করে আঁকড়ে নিল। শুরু হলো পাশাপাশি পদাচরণ।
গলির মোড়ে প্রায় পৌঁছেই গেছে। তারা কথা বলায় মশগুল ছিল, তার মাঝেই ডাক পড়ল, এই মেয়ে। রাত্রি ফিরে তাকালো। মুদি দোকানদারওয়ালা ডাকছে তাকে। কারণটাও সে জানে, টাকা বাকি আছে। নিভ্রানের ফোন বাজল। সে ফোন কানে তুলে দোকানদারের দিকে তাকালো। রাত্রি হাতটা ছাড়িয়ে নিয়ে বলল, আপনি দাঁড়ান, আমি একটু আসছি। বলেই দোকানের সামনে গেল সে। নিভ্রান একটু দূরে গিয়ে দাঁড়ালো, জরুরি ফোন এসেছে। তুমি তো দেখাই দাও না, সেই যে বাকি সদাই নিলা, টাকাটা তো আর দিলা না। পান খাওয়া লাল দাঁত বের করে বলল মতিন মিয়া। রাত্রি বিনীত স্বরে বলল, সামনের মাসেই দিয়ে দিব চাচা, এ কটা দিন একটু অপেক্ষা করেন। এখনও কও সামনের মাসে? হইব না, আমার এখনই লাগবো, কোনো সারাসারি নাই, আমার টাকা দিয়ে তারপর তুমি যাইবা। চাচা। মতিন মিয়া রাত্রির নরম স্বর শুনে আরও পেয়ে বসল, বলল, টাকা না থাকলে জিনিস নাও কেন? রাত বিরাতে প্রেমিক নিয়ে ঘুরো আর টাকা দিতে পারো না, তাই না? তামাশা নাকি? রাত্রি নিমিষেই অগ্নিমূর্তি ধারণ করল, তেজি গলায় বলল, মুখ সামলে কথা বলুন চাচা, আপনার টাকা। ওই মাইয়া, কারে রাগ দেখাও তুমি? টাকা না থাকলে। এটুকু বলেই রাত্রির গায়ের ওড়না হাতের মুঠোয় চেপে ধরল মতিন মিয়া। সাথে সাথেই সজোরে চিৎকার করে উঠল রাত্রি। হিংস্র বাঘিনীর মতো বলল, ওড়না ছাড়ুন।